বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনী। এতদিনে খবর হলো দর্শক, সত্যি সত্যি অনেকে বলছিল যে দূর সেনাবাহিনী ওই কিছু করে না, চুপচাপ থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাজনৈতিক দলের নামে দখলদারি চলতেছে, অস্ত্র উদ্ধার হয় না। এখন কত ধানে কত চাল এখন দর্শক টের পাবেন। আজকেই এখন ব্রেকিং চলতেছে, 60 দিনের জন্য সেনাবাহিনী মাঠে থাকবে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। ব্রেকিং নিউজটা আমি সরাসরি বলি, 60 দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান। তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, খেয়াল করেন, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন দিচ্ছে যে 60 দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান।
রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার।
এবার নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল বাংলাদেশ সেনাবাহিনী।
সেনাবাহিনীকে দেওয়া হয়েছে বিচারিক ক্ষমতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে। আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণভাবে অগোছালো, পুরোপুরিভাবে এখনও শৃঙ্খলা ফিরে আসেনি আইন শৃঙ্খলা বাহিনীতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেই জন্য দেশের শৃঙ্খলা ফেরাতে এবারে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মঙ্গলবার 17ই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সারা দেশে আগামী 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এখন সেনাবাহিনীও বিচার করার অধিকার রাখবে। সেনাবাহিনীর হাতে বিচারিক ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে। আগামী 2 মাস সারা দেশে যত অন্যায়, অনিয়ম, অত্যাচার, অবিচার তার বিচার করবে সেনাবাহিনী। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেওয়া হলো সেনাবাহিনীকে কেন, কি কারণে, এর জন্য আসলে সেনাবাহিনী মানে কি ক্ষমতা পেল, সেনাবাহিনী কি করতে পারবে, কিভাবে কোন কোন জায়গায় সেনাবাহিনী এই বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবে, সেটা নিয়ে আমরা কয়েকটা প্রতিবেদন দেখব, তারপরে কথা বলবো।
এতদিনে খবর হলো দর্শক, সত্যি সত্যি অনেকে বলছিল যে দূর সেনাবাহিনী কই কিছু করে না, চুপচাপ থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাজনৈতিক দলের নামে দখলদারি চলতেছে, অস্ত্র উদ্ধার হয় না। এখন কত ধানে কত চাল এখন দর্শক টের পাবেন। আজকেই এখন ব্রেকিং চলতেছে, 60 দিনের জন্য সেনাবাহিনী মাঠে থাকবে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। ব্রেকিং নিউজটা আমি সরাসরি বলি, 60 দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান। তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, খেয়াল করেন, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন দিচ্ছে যে 60 দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান। দর্শক, আমি ওই কাত হয়ে আমি ওই টেলিভিশনের যে ব্রেকিং নিউজ হচ্ছে ওইটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। ইতিমধ্যে অনলাইন পত্রিকাতেও আসা শুরু করেছে, বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনী। এবং শুরুতে যে কথা বললাম কথা সেটাই, কত ধানে কত চাল এখন বোঝা যাবে। 40 দিন হয়ে গেল, কোনোভাবেই ঠিক হচ্ছিল না। আমাদের যা স্বভাব, আমাদের স্বভাবটা হলো এই, যখনই আমি দেখবো যে ভদ্র, ওই সেনাবাহিনী ভদ্র আচরণ করতেছে, পুলিশ তো একদম ল্যাথারিজম হয়ে গেছে, পুলিশের তো ওই দুর্নীতি করতে করতে তার মেরুদণ্ড ভেঙে যাওয়ার পর এখন আর সে সোজাইতে পারতেছে না। এখন যারা আছে তারা আর কাউকে এ করতেছে না। তো মনে করতেছিল অনেকে যে একটা নৈরাজ্য তৈরি হোক, নৈরাজ্য তৈরি হলে আবার সবাই বলবে যে আমাদের দরকার শেখ হাসিনার সরকার। না, ওই আওয়াজ বন্ধ করবে। এখন সেনাবাহিনী মার্শাল ল দেয়নি। অনেকে বলছিল শুরুতে কেন মার্শাল ল দিল না, সেটা হলে ভালোই তো। না, মার্শাল ল দেওয়ার দরকার নেই। মার্শাল ল কারে বলে এখন আমার ধারণা যে সেনাবাহিনী বোঝায় দেবে, ওই কাজই করবে। থাকবে বেসামরিক প্রশাসন, পেছনে সেনাবাহিনী। এবং এটা খুবই দরকার ছিল, মানুষের জনজীবন হাঁপায় উঠছিল। দর্শক, আমি একটু আবেগ আপ্লুত হয়ে কথা বলছিলাম এই কারণে যে আমি সত্যি সত্যি চিন্তিত হচ্ছিলাম যে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে। 1/11-এর সময় সামরিক বাহিনীর যে টাস্ক ফোর্স, ওইদিকে সব রাঘব বোয়ালদেরকে ধরতেছে, ব্যবসায়ী রাজনীতিবিদদের তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করতেছে, টাকা পয়সা উদ্ধার করতেছে। এবার কেমন জানি একটা রবীন্দ্রসঙ্গীত মার্কা একটা সরকার আসলো। হ্যাঁ, এখন ড. ইউনূস তো ভদ্রলোক, সে তো আর এই ধরনের ওই শেখ হাসিনার মতন ক্রুয়েল হইতে পারে না। এখন ওই ভদ্রলোকের তো বাংলাদেশে দাম নাই। মনে করছিল দূর ইউনূস সরকার এই সমস্ত কি সব 85 বছর 80-85 বছর বয়সের লোকদেরকে দিয়ে সরকার করছে, এইটা পারবে নাকি আর কয়েকদিন পরেই শেষ। দর্শক, শেষ না, সেনাবাহিনীর তরুণ অফিসাররা এখন মাঠে নামবে। এবং শুধু অফিসাররা না, তরুণ সৈনিকরা, তাদের মধ্যে দেশপ্রেম আছে। তারা দেখাইছে না, শেখ হাসিনা থাকতেই তো উল্টে গেছিল। কি হলো? বলছে যে যা, ব্যারিকেড খুলে দিলাম, দলে দলে হাতে হাত মিলাইছে পাবলিকের সঙ্গে।
তারা জানে দেশের প্রয়োজনে কখন কোনটা কি করতে হবে। এখন আমার ধারণা যে সেই প্রয়োজনটা অনুভূত হয়েছে এবং ইউনূস সরকারকে নিয়ে যে হাসি তামাশা ঠাট্টা করা এবং মানে এক ধরনের নির্লিপ্ততার যে অভিযোগ, সেই অভিযোগটা জবাব দেবে। ইতিমধ্যে তৈরি পোশাক শিল্পে ফ্রি স্টাইল, আজকে মনে হলো কাজে যোগ দিলাম, কালকে মনে হলো কাজে যোগ দেবো না, চল যাই ভাঙচুর করে আসি। পোশাক শিল্প বাংলাদেশের অহংকার, গর্ব, আমার রেমিটেন্স আসে এখান থেকে। ইউরোপ আমেরিকা নির্ভরশীল বাংলাদেশের উপর। এই নৈরাজ্য চালানোর উদ্দেশ্যটা কি জানেন? যাতে এই বাজারটা চলে যায় হচ্ছে ইন্ডিয়ায়। হ্যাঁ, বেতন ভাতা যারা দেয় না যে মালিকদেরকে, ওদেরকে ওই যে গোপালগঞ্জে দিছিল না থেরাপি, ওই রকম একদম হাত উঁচু করে পিছন দিক দিয়ে লাঠির বাড়ি মারতে হবে একেবারে। এটাও ঠিক। আবার পাওনা পাবা তুমি, কাজ করবা না, ওইটাও চলবে না, কাউকে ছাড়া হবে না। এইরকম একটা মনোভাব নিয়ে আমার ধারণা যে সেনাবাহিনী কাজ করবে এবং ওই দখলদারি, চাঁদাবাজি, আইনের আশ্রয় না নিয়ে আইন নিজের হাতে তুলে নিয়ে ওই প্রতিপক্ষের দোকান দখল করা, জমি দখল করা, এর বাসায় হুমকি দেয়া, ওর মামলার মধ্যে ঢুকায় দেয়া, এই কাজগুলি যারা করছে খবর আছে তাদের। ইতিমধ্যেই দেখলাম যে যুব দলের একজন ধরা পড়ছে, কোন একটা এই খবরে দেখলাম। তো আমার কথা হলো কি ভাই, সেনাবাহিনী ইউনূস সরকারকে কাজ করতে দেন, তারা দল নিরপেক্ষ, তারা দলবাজি করার জন্য কিন্তু আসে নাই, তারা জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য আসছে এবং সেই জাস্টিসটা প্রতিষ্ঠা হবে, করবে সাধারণ জনগণের সমর্থন নিয়ে। ছাত্ররা থাকবে, ছাত্ররাও একটু বেলাইনে চলে যাচ্ছিল, ওই থানায় যে তদবির করা, প্রশাসনে যে তদবির করা, সব তদবিরবাজি বন্ধ হবে। সেনাবাহিনী বাংলাদেশের প্রশিক্ষিত দল, যারা আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করছে, সেই বাহিনী হচ্ছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনী এখন দেখাবে কত ধানে কত চাল। দর্শক।
রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, 1898 সালের ফৌজদারি কার্যবিধির 12 এর 1 ও 17 ধারা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের এই ক্ষমতা দেয়া হলো, যা কার্যকর হবে আজ থেকেই। আগামী 2 মাস এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেটরা ফৌজদারি কার্যবিধি 1898 এর 64, 65, 83, 84, 86, 95 এর 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 ও 142 ধারার অপরাধ বিষয়ে কার্যক্রম পরিচালনা করবেন। এদিকে বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে।
এবার নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল বাংলাদেশ সেনাবাহিনী। আজ রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতি প্রুর সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী ৬০ দিনের জন্য এ ক্ষমতা বহাল থাকবে। প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি দণ্ডবিধির 1898-এর 12-এর 1 ধারা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয়া হলো। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত ১৯ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন এবং কারফিউ জারি করেছিল তৎকালীন সরকার। এরপর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। ৩ দিনের মাথায় ৮ আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে মোতায়েন রয়েছে সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীকে ২ মাসের মতো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার বিষয়ে জানতে চাইলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী জানান, এ ঘটনা সত্য। এর আগে সারা দেশে নিম্ন আদালতের ৩১ জন বিচারককে পদোন্নতি দিয়েছে সরকার। এর মধ্যে ৬ জন অতিরিক্ত জেলা জজকে জেলা জজ এবং ২৩ জন যুগ্ম জেলা জজকে অতিরিক্ত জেলা জজ এবং ২ জন সিনিয়র সহকারী জজকে যুগ্ম জেলা জজ পদে পদোন্নতি দেওয়া হয়েছে। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বড় রদবদল এসেছে আইন এবং বিচার বিভাগে। সম্প্রতি নিম্ন আদালতে একযোগে ১৬৮ জন অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ এবং সহকারী জজ পদমর্যাদার বিচারককে বদলি করা হয়েছে। বদলি হওয়া বিচারকদের মধ্যে সিনিয়র সহকারী জজ এবং সহকারী জজ পদমর্যাদার ১১৪ জন এবং ৪৭ জন অতিরিক্ত জেলা জজ এবং ৭ জন যুগ্ম জেলা জজ রয়েছেন। এ বিষয়ে বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন এবং বিচার বিভাগ থেকে পৃথক পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শক্রমে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের কর্মকর্তাদের বদলি করা হয়েছে বলে জানিয়েছে আইন এবং বিচার বিভাগ।
নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। The code of criminal procedure 1898 এর 12-র 1 ধারা অনুযায়ী ৬০ দিনের জন্য এই ক্ষমতা দিয়ে মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা মেট্রোপলিটন এলাকার বাইরে সারা দেশে প্রয়োগ করতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়। প্রজ্ঞাপন অনুযায়ী ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 64, 65 সহ 17টি ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটরা সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসকের তত্ত্বাবধানে দায়িত্ব পালন করবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচির দিনে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। ওই দিনই বিলুপ্ত হয় মন্ত্রিসভা। পরদিন ৬ আগস্ট দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি। এরপর ৮ আগস্ট শপথ নেয় অন্তর্বর্তী সরকার। ৫ আগস্টের পর থানা ছেড়ে কর্মবিরতিতে যায় সারা দেশের পুলিশ। এ সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটে।
আজকের একটা টপ news হচ্ছে সেনাবাহিনীকে দেওয়া হয়েছে বিচারিক ক্ষমতা। সেনাবাহিনী যে বিচারিক ক্ষমতা ৬০ দিনের জন্য পাইল, এতে আমাদের বাংলাদেশের মানুষ আমাদের আসলে কি উদ্বিগ্ন হওয়ার উচিত, নাকি আমাদের সচেতন হওয়া উচিত, নাকি আমাদের আসলে প্রকৃতপক্ষে এটা আমাদের জন্য খারাপ হলো নাকি ভালো হলো, অনেকে বুঝতেছেন না। এখানে আসলে এই যে ক্ষমতাটা যে দেওয়া হলো, এই ক্ষমতাটা দেওয়ার ফলে তারা কি কি করতে পারবে এবং তারা কি কি করতে পারবে না, আপনাদের মনের ভিতরে একটু প্রশ্ন আছে। প্রথমে আসেন আমি একটু দেখায় দেই যে আমার এখানে মানে নিউজের সত্যতাটা কি সেটা একটু দেখানো উচিত। সো আমরা একটু দেখাচ্ছি যে নিউজের সত্যতাটা কি। সো দেখতে পাচ্ছেন এই যে আমি যুগান্তরের রেফারেন্স দিয়ে দিলাম। সো এখানে অনেক অনেক পত্রিকা বলতেছে যে তাদেরকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেওয়া হয়েছে, অনেক পত্রিকা এটাকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বলতেছে। সো বিভিন্ন নামে বলতেছে, ঠিক আছে। সো নামটা ফ্যাক্টর না, আমরা নামটা ফ্যাক্টর দেখতেছি না। সো এবার আসেন যে আসলে এটা আমাদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে, সেটা হচ্ছে মূল বিষয়। সো প্রথমে আসেন, এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা যে তাদেরকে দেওয়া হলো, এটার ফলে তারা কি কি করতে পারবে। এখানে কিছু ধারার কথা বলা হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাই যে কিছু ধারার কথা বলা হয়েছে, যে ধারাগুলা দ্বারা যেসব অপরাধ হয়, এই অপরাধগুলো যদি আপনি সংগঠিত করেন, যেমন এখানে কিছু ধারার কথা বলা হয়েছে, দেখেন এইসব ধারার মধ্যে এই অপরাধগুলো যদি আপনি সংগঠিত করেন তাহলে সেনাবাহিনীর যারা কমিশনপ্রাপ্ত আছে তো তারা এই ক্ষমতার বলে আপনাকে শাস্তি দিবে। এখন আসেন এই যে কয়েকটা ধারার কথা বলা আছে, এই ধারাগুলোর মধ্যে আসলে মূল কি কি পড়ে। মূল পড়ে ভাই আপনি ভাই একটা অবৈধভাবে একটা সমাবেশ করবেন, সো সেনাবাহিনীর ক্ষমতা থাকবে, আপনার তল্লাশি করার ক্ষমতা থাকবে, তারপরে গ্রেপ্তারের ক্ষমতা থাকবে। সো মানে মূল মূল ক্ষমতাই বলা যায়, মানে বলতে পারেন যে আইন প্রয়োগের ক্ষেত্রে সব ক্ষমতাই প্রায় থাকবে তাদের, ঠিক আছে। সো আপনি এই জন্য উল্টাপাল্টা কিছু করতে যাবেন না। এখন আসেন, এটা কি দরকার ছিল নাকি দরকার ছিল না? আসলে কি এখন যারা আছে ক্ষমতায় তারা কি ব্যর্থ হয়ে সেনাবাহিনীকে এই পাওয়ারটা দিল ৬০ দিনের জন্যে? সো প্রথম কথা আসেন ভাই, আমি মনে করি যে ঠিক করেছে, কারণ পুলিশকে এখনো পর্যন্ত আমি নিজেই বিশ্বাস করি না, পুলিশকে এখন পর্যন্ত আমি নিজেই বিশ্বাস করি না। রাত হলে মনে হয় যে ওরা বাসার ভিতরে চলে যায়, মানে অফিসেই থাকে, ডিউটি করে না ঠিক মতো। সো পুলিশের মধ্যে ভরসা উঠে গেছে মোটামুটি, এখন জানি না তারা ভরসা কিভাবে ফেরত নিয়ে আসবে। এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাই যারা ভালো তাদেরকে আমি ভালো বলবো, এবং যারা বিভিন্ন জায়গায় আবার নতুন করে চাঁদাবাজি শুরু করেছে, বিভিন্ন জায়গায় আপনার দখলদারিত্ব শুরু করে দিছে, তো সেসব ক্ষেত্রে সেনাবাহিনী যদি এই ক্ষমতাটা পায়, মানে পায়ে গেছে অলরেডি, 60 দিন চলবে, সো তাহলে তারা সরাসরি অ্যাকশন নিতে পারবে এবং সেটা সমাধান করা সম্ভব হয়ে যাবে। সেনাবাহিনীকে যেমন মানুষজন ভালোবাসে, আবার কিন্তু ভয়ও করে। এখন অনেকেই ভাবতেছে যে সেনাবাহিনীর শাসন ব্যবস্থা তো সবার জন্য ভালো না, সবাই ভালোভাবে নিতে পারে না, কারণ হচ্ছে খুবই কঠোর নিয়ম কানুন ওনাদের। হ্যাঁ, এটা সত্য, কিন্তু আমরা ভালো কিছু আশা করতে পারি যে সেনাবাহিনী এই 60 দিনের মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত আছে, যারা এলাকায় মাথাগ্রস্ত মানে মাথা উঁচিয়ে তুলেছে এই কয়েকদিনের ভিতরে, সেগুলো নির্মূল করবে। এটা দরকার ছিল। যদি এটা করে আমাদের মনের আশা পূর্ণ হবে এবং এটা খুবই ভালো একটা ব্যাপার হবে। দেখেন, এতদিন তাদেরকে ক্ষমতা তেমনভাবে ডাইরেক্টভাবে লিখিত ক্ষমতা তিনি পাচ্ছিল না। সো আজকে যেহেতু তারা পেয়ে গেল, তো সেক্ষেত্রে বলতেই পারি যে আমরা <laughs> নতুন এক সেনাবাহিনীকে দেখব, যেটা ভাই সবার ভালো নাও লাগতে পারে। এটা স্বাভাবিক ব্যাপার যে আপনি যদি ঠিকমতো আপনার পক্ষে না গেলে আপনার কাছে ভালো নাই লাগতে পারে। তবে সাধারণ জনগণ আশা করি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং তাদের উপর একটা বিশাল বড় ভরসা আছে, কারণ শেষের দিকে যত যাই বলুন জনগণের পাশে ছিল তারা। তো শান্তি বজায় রাখার জন্য যা যা করা লাগবে তারাই ক্ষমতা বলে করতে পারবে। তারপরে হচ্ছে জমিনের নিষ্পত্তি করার ক্ষমতা থাকবে, মানে জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা থাকবে। তারপরে হচ্ছে বেআইনিভাবে সমাবেশ আপনি করলেন সেটা ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা থাকবে। এরপরে হচ্ছে আরো অনেক অনেক বিষয়, মানে মোট কথা অনেক কিছুই করতে পারবে। সো সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যারা একটু <laughs> উল্টাপাল্টা মাইন্ডের ভালো হয়ে যান, দেশটা ভালোভাবে আপনি ভালোবাসা, জনগণের ভালোবাসা জিতে আপনি নির্বাচনের মাধ্যমে আসেন। দখলদারিত্ব না, যা সিটে বসে পড়লাম এটা না, এলাকায় এখন কিছু মানুষদের মানে দেখভাল অন্যরকম ব্যাপার স্যাপার হয়ে গেছে। সো এইগুলা না করে জনগণের ভালোবাসা আদায়ের চেষ্টা করুন। তো ভালো থাকবেন দর্শক শ্রোতা। সো সেনাবাহিনীকে 60 দিনের জন্য যে বিশেষ ক্ষমতা দেওয়া হলো, আপনারা এই ব্যাপারে কি বলবেন কমেন্ট বক্সে লিখবেন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। এটা নিয়ে আপনাদের ওপিনিয়ন কি? সারা দেশে আগামী 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন সেনাবাহিনী। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রাষ্ট্রপতির আদেশক্রমে মঙ্গলবার অর্থাৎ 17 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে সই করেন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতিপ্রো।
প্রজ্ঞাপনে বলা হয়, the code of criminal procedure 1898 এর 12(1) ধারা অনুযায়ী 2 মাসের অর্থাৎ 60 দিনের জন্য এই ক্ষমতা দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এই ম্যাজিস্ট্রেসি অর্থাৎ বিচারিক ক্ষমতা সারা দেশে প্রয়োগ করতে পারবেন। তারা ফৌজদারি কার্যবিধির 1898 এর বা 1898 এর 64, 65, 83, 84, 86, 95, 2 এবং 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 ও 142 ধারার অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি এই ক্ষমতা দেওয়াকে কেন্দ্র করে আপনারা কিভাবে দেখছেন বিষয়টি আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।